ও বাবা, ঠাকুর দেখতে যাবো, ঠাকুর দেখতে। ও বাবা, আমিও ঠাকুর দেখতে যাচ্ছি মায়ের কোলে করে। ও আমিও যাচ্ছি, এই দেখ বাবার ঘাড়ে করে। তুই তো কোলে, আমি ঘাড়ে। তাতে কি হচ্ছে রে, আমি তো যাচ্ছি বল প্লুটো। দেখো মা আমাদের কিরকম অপমান করলো।
বোধা ঠাকুর কোন দিকে জানে না। এদিকে আয়, এদিকে আয়। ঠাকুর ওই দিকে রে বোধা, ওই দিকে। ছাড়, ওই দিক দিয়ে পালিয়ে যাচ্ছে। ওই দেখ, ওই দেখ। চল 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 চল। খেলতে যাচ্ছে। ব্যাস এইটুকুই, আর নয়। পড়ে যাবে, পড়ে যাবে। এদিকে আয়। চল চল। এই চুপ কর। আহ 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 আহ, খোসাটা নিয়ে আসতে একটু পরে।
ওখানে সবাই আমাকে খুব দেখা দেখি করছিল, কিন্তু আমি ক্লান্ত হয়ে মাঠেই শুয়ে পড়েছিলাম। আমি উঠে দাঁড়ালেই সবাই ভয় পেয়ে যাচ্ছিল। দেখবে, এই দেখো, আমার কিন্তু বেশ একটা ভিআইপি ভিআইপি ফিল হচ্ছিল। আ বাবা আমি কত ভিআইপি, আমি উঠে দাঁড়ালেই ভয় পেয়ে যাচ্ছি। দেখেছিস তো? এই দেখ দেখ, আমি উঠে দাঁড়াবো কিরম মস্তানের মতো। আর দেখ, ও বাবা বাড়ি চলো, আমাকে তো কেউ ভয়ই পাচ্ছে না। এবার বাড়ি চলো, আর ভালো লাগছে না, বাড়ি চলো। দাঁড়া দাঁড়া, মায়ের কোলে চেপে ঠাকুর জিনিসটা কি একটু বুঝে আসি। আমার আবার ঠাকুরের কাছে গিয়ে দেখতে হয়। লেজটা দেখেছো, সবসময় অ্যান্টেনার মতো টেকা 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 করে নড়াতে হয়, না হলে কিন্তু আমার আবার মাথার ঘিলুর অ্যান্টেনা কেটে যায়। তো এইটা ঠাকুর, ঠিক আছে ঠিক আছে, আমি একটু চামড় নামক লেজটা দিয়ে ঠাকুরের নম করে দিলাম। এবার আমি বাড়ি যেতে পারি, আমার ঠাকুর দেখা হয়ে গেছে। চলো মা, এবার তাহলে আমরা বাড়ির দিকে রওনা হই। ও সিঁড়িতে উঠছি, এটা কি বাড়ি? না, এইটা ঘর। মা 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 মা, সিঁড়িতে উঠে গেছি। না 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 না, ডিসিশন চেঞ্জ করলাম, আমি এখন বাড়ি যাব না, যাব না মা, যাব না, আমি এখন বাড়ি যাব না, ডিসিশন চেঞ্জ করে ফেলেছি আমি। আমি এখনো কিছুক্ষণ ঠাকুরের তলায় থাকবো। না, এই দোতলায় কি আমাদের এটা বাড়ি? হ্যাঁ, কি বলে, এইটা নয়, এইটা নয়, কিন্তু মনে তো হচ্ছে ওইটাই আমাদের। মা মনে হচ্ছে ভুল দিকে রাস্তা দেখাচ্ছে। হ্যাঁ, এটা নয়, না মা ঠিকই দেখে তো এখানে কিরকম puku puku গন্ধ পাচ্ছি। হ্যাঁ, এটাই পুকুর বাড়ি, না মানে আমারও বাড়ি। আমরা তো বাড়ি চলে এলাম ঠাকুর দেখে। তোমরা তোমাদের পুজোটা কেমন কাটাচ্ছ জানাতে ভুলো না কিন্তু কমেন্টে। টাটা।